আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে অনেক দিন পর আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আমি রাধুনী রেডিমিক্স হালিম তৈরি করলাম, আর এটা কিভাবে তৈরি করলাম সেটা সম্পূর্ণ দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এবং এটা তৈরি করার জন্য আমি প্রথমে রাধুনী রেডিমিক্স হালিম মশলাটা নিলাম। এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডালের প্যাকেট আর একটা মশলার প্যাকেট। আমি চাল ডালের প্যাকেটটা গরম পানি, 2 কাপ গরম পানিতে চাল ডালের মিশ্রণটা ঢেলে দিয়ে কিছুক্ষণ ভেজে রাখবো এবং মশলার প্যাকেটটার মধ্যে থেকে আমি 1 চামচ এক্সট্রা তুলে রাখবো। তুলে রাখার পর আমি মশলার প্যাকেটটাও কেটে আলাদা করে সাইডে রাখবো এবং একটা প্যান নিব। প্যানে আমি কিছু সয়াবিন তেল নিয়ে তার মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি নিব। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিব। খুব সহজ হয় আমাদের রাঁধুনি মানে এই হালিম মশলাটা দিয়ে যদি আপনারা হালিম তৈরি করেন, কারণ বাসায় কোনো রকম ঝামেলা ছাড়াই এটা তৈরি করা যায়। তারপর
তার মধ্যে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম।
দেওয়ার পর রাঁধুনি যেই মশলাটা ছিল, মশলার প্যাকেটটা ছিল, ওখান থেকে আমি 1 চামচ তুলে রেখে বাকিটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য পানি দিয়ে আমি এই মশলাটা কষিয়ে নিব পেঁয়াজের সাথে। তারপর চাল ডালের যে ভিজানো রাখছিলাম ওইটা তো আমি ভিজে রাখছি, বেশ খানিকক্ষণ 1 ঘন্টার মতো ভিজে রাখবো গরম পানিতে। এবং সেই মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে তো লবণ দেওয়াই থাকে, রাঁধুনির যে প্যাকেটটা, মশলার প্যাকেটটার মধ্যে লবণ দেওয়াই থাকে। তারপরে যদি আপনাদের স্বাদের কম বেশি হয় আপনারা লবণ দিতে পারেন। তো আমি লবণটা পরে অ্যাড করব, আগে দেখবো লবণ ঠিকঠাক আছে কিনা। তারপর আমি এখানে 300 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আমি একটু চর্বিজনিত গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস অথবা মুরগির মাংস দিয়েও করতে পারেন, তবে তেল তেল গরুর মাংস হলে হালিমটা বেশ মজাদার হয়। তারপর দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর মশলা থেকে পানি ঝরিয়ে যে পানিটা শুকিয়ে গেছে, তারপর আমি মশলাটাকে কষিয়ে নিয়ে আবারও এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম আমি 3 কাপ মতন দিয়ে। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে, আমি এখানে দিব হচ্ছে যে 3 কাপের মতো পানি দিয়ে সেটা আবার আমি খুব ভালো করে সিদ্ধ করে নিলাম। অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিয়ে যখন মাংসটা আমার সিদ্ধ হয়ে আসলো, তার মধ্যে আমি সেই ভিজে রাখা চাল ডালের যে মিশ্রণটা প্যাকেটটা ছিল রাঁধুনির ভিজিয়ে রাখা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে আমার যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এই গ্লাস দিয়ে আমি ফুটান্ত পানি দিয়ে দিলাম 2 কাপ। ফুটান্ত পানি দেওয়ার পর তার মধ্যে আমার কাছে মনে হলো যে এখানে লবণটা একটু কম হবে, তো আমি লবণ দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী। আপনারা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। যেভাবে রান্না করবেন। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, রেখে ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর দেখেন কতটা ঘনত্ব হয়েছে। তারপর আমার ওই যে যেটা এক চামচ তুলে রেখেছিলাম মশলাটা, সেটা আমি এখন দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে লাস্টে যখন আপনি ওই মশলাটা দিবেন তখন ফ্লেভারটা অনেক সুন্দর আসে, স্মেলটা আমার ভালো লাগে। তারপর এখন এটাকে ফোড়ন দিব বা বাগার দিব, যেটা যে বলে, আমাদের কেউ বলে তেলানি দিব। তো আমি প্যানে হচ্ছে সয়াবিন তেল দিলাম আর রসুন কুচি নিলাম, তার মধ্যে 4টা শুকনা লঙ্কা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে আমি বাগারটা দিয়ে দিলাম। এবং দেওয়ার পর দেখেন না কতটা মজাদার হয়েছে। এটা বেশি ঘন করবেন না, কারণ হচ্ছে যখন চুলা থেকে আপনি নামাবেন তখন অলরেডি এটা ঘনত্ব হয়ে যাবে। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে আপনাদের মাঝে দেখাবো রাধুনী রেডিমিক্স হালিম কেমন, খুব সুস্বাদু হয়েছে। এটা খুব সহজেই তৈরি করা যায় বাসায় কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমার ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা সুন্দর কমেন্টস রেখে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্টসে আমার উৎসাহ বাড়বে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাসায় এইভাবে অবশ্যই তৈরি করে খাবেন। আমি পরিবেশন করার সময় কিছু পেঁয়াজ বেরেস্তা এবং শসা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দুইটা লেবু দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে আপনাদের মাঝে পরিবেশন করলাম। কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আল্লাহ হাফেজ।